কি করছো তুমি? ঘুমাচ্ছিলে? কি করছো তুমি? ঘুমু ঘুমু করেছো? মতা, ওইটা মতা, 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 ও মতা, তুমি কোথায়? মতা, তুমি কোথায়? গোবিন্দ, রাধে রাধে। ও মতা, মতা, কি করছো বাবা তুমি? শোনা না, চলো আমরা ঘুরতে যাব, চলো। কটার সময় ঘুম থেকে উঠবি? ঘুমাবি কয়টা? হুম, তাই না? ঘুমাবি কয়টা? তুমি মামার বাড়ি গেছো? হুম, তুমি কিছু কিছু করবে না, ধরবে না কিন্তু, ঠিক আছে? তাই তাই এত কাছে না। তুমি কবিতা বলো তো, কবিতা বলো তো, বলো। হুম, কবিতা বলো। তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল ডুডু বাজ পেট বুড়ি তাই। একটু নাচো তো দেখি। টাড্ডিনা ডিন টিঙের টিঙের টাড্ডিনা ডিন টিং টাড্ডিনা ডিন। দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতে হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতে হয়। কি হাওয়া দিচ্ছে? তার দিন টিঙের টিঙের তার দিন দিন দিন। চুন্টু মামা চুন্টু মামা। না, বৃষ্টি আসছে। না, ও না।
বলছি জানালাটা আগে দিতে,
এই
এই জানালাটা আগে দিতে বলেছি।
আগে বাসন আনতে বলছো,
না, আমি আগে জানালার কথা বলছি, তারপরে বলছি বাসনের কথা। আমি ভাবছি দেওয়া হয়ে গেছে। ঠিক দূর বাল দাও তো,
ছাড়ো।
ধুলো আসছে। আমি এগুলো সব সে কি জানি কয় বিকালবেলা ওই দেখো ধুলো ঢুকাও গেছে।
ইসে গাইসেটা দেবো না, না বলছে কি জানালা দেবো না ইসে দেবো,
জানালা দাও,
গরম লাগবে না। এই তো
আমি সব বিকালবেলা মুছে মুছে সব ই করলাম। কি হয়েছে, ভয় পেয়েছে?
বৃষ্টি। হুম, tin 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 tin. সোনামা নাচছে টিন টিনা টিন টিন টিনা টিন টিন টিনা টিন টিন টিনা টিন। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, নিয়ে এসছি নিয়ে এসছি। টিন টিনা টিন, বাইরে বৃষ্টি পড়ছে, টিন টাটা টিন, জোর হাওয়া দিচ্ছে, ঝড় আসছে, খুব ঝড় আসছে। নাচো টিন টিনা টিন টিন টিনা টিন টিন টিনা টিন। বাইরে খুব হাওয়া দিচ্ছে বন্ধুরা, মনে হয় আজকে বৃষ্টি হতে পারে। সব দরজা জানালা বন্ধ করে দিয়েছি। সোনামা আনন্দ পাচ্ছে, আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, আজকে ঠান্ডায় ভালো করে ঘুমাতে পারবে। কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে। বাবা বন্ধুরা হাই হ্যালো বলে দাও তো, হাই বাই বাই টাটা বলে দাও, টাটা বলো।
Beda, beda,
কি কোথায় ব্যথা আবার?
tungka, tungka.
হ্যাঁ কোথায় চমকা? পেটে নোংরা? তো তুমি এটা সেটা মুখে দাও কেন? কামড় দাও কেন? হুম, কামড় দাও কেন শোনা? হুম, তুমি কামড় দাও কেন? কামড় দেবে না, কাউকে কামড় দেবে না। নোংরা শরীরে নোংরা আছে, এগুলো বলতে হয় না। হুম, তুমি বেশি দুষ্টুমি করছো। হুম, কেন দুষ্টুমি করো তুমি? হুম হুম, কেন দুষ্টুমি করো বলো? সোনামা কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, এখন একটু শরীরটা ভালো নেই, তাল নেই, তার জন্য বলছে নোংরা ব্যথা। ঘুম থেকে উঠে খুব দুষ্টু দুষ্টু শুরু করে দিয়েছে। তোমাদেরকে বলছি সোনামা তোমাদের টাটা দিচ্ছে, বাই বাই দিচ্ছে, বলো বলো টাটা বাই বাই বলো। আমার ভিডিওগুলো তোমরা মন দিয়ে দেখবে, তারপর তোমাদের আমি খুব ভালোবাসবো, বলো।
নাচো তো দেখি। টেন টেনা টেন টেঙ্গারে টেঙ্গারে টেন টেনা টেন টেং নাচো। খামচে দেয় না বাবা, খামচে দেয় না। এই যে শোনা আমার একটা অভ্যাস, খামচি দেওয়া, কামের দেওয়া, এগুলো ভালো না বাবা। এই নীল পালিশ উঠে যাবে, এই যে তোমার সুন্দর নীল পালিশ, বাবা নেল পালিশ নেই। হ্যাঁ, নেল পালিশ হয়ে সমু দাদা চলে এসছে। এই যে সমু দাদা চলে এসছে, দেখেছো? আর নেই?
ফার্স্ট টার্ম সব পরীক্ষা শেষ।
হ্যাঁ,
ফার্স্ট টার্ম পরীক্ষা শেষ।
এইগুলো আবার ঘাটিস কেন তুই? তা আমি কিন্তু এই খামচি দেবো, খামচি দেবো। শোনো বাবা,
প্লাস্টিক লাগানোই তো। আরে প্লাস্টিক না, নেটই লাগানো, ওই যে মশারি।
কোথায় প্লাস্টিক লাগানো? ও ওইখানে।
হ্যাঁ, ওইটা তো দেওয়াই ছিল দরজা জানালা,
আমি তো ওই রান্নাঘরে।
এটা দিতে না দিতেই তো হাওয়াটা ঢুকলো।
হ্যাঁ ওইটা ইস্যু করতে হবে,
কোনটা
হ্যাঁ, কি পটি?
প্লাস্টিকটা দিতে হবে।
পটি করবে?
বসছে
পটি করেছিস না করবি?
বসছে, পটি করবে বাবা?
কি বাবা, পটি করবা?
কোথায় বসছে পটি করতে?
পটি করবা? পটি
কি বলছে?
বলছে বসছে।
কি করেছো? কি বললো আবার বলো। ও আচ্ছা ঠিক আছে, বস বসি।
বসি, ও বসি, বস।
ফোন ফোন ছেড়ে দে তুই, তুই
সৌম, সৌম, ফোনটাকে ছেড়ে এমনি বোনের সাথে খেলা কর। এরকম ধরিস না ওকে, আবার সেই জ্যাকটা আবার দেবে কিন্তু খামছি।
বন্ধ, এটা এটা ভালো না, খামচি দেবে কিন্তু।
এই বন্ধ কর না,
হ্যাঁ
তুই এমনি কথা বল, এমনি এমনি কথা বল,
দরজা বন্ধ কর না।
হ্যাঁ, আমি গজার দেবো, দাঁড়াও,
এমনি কথা বল, এমনি কথা বলো।
দরজা দিয়েই হাওয়া পাওয়া যাবে।
হাওয়া হাওয়া হাওয়াটা কোথায়?
ও আইসে ওর পিপি আর দেখো না হাওয়া দিছে, আইবে বান্তু দিন আসা যায় না, কারেন্টটা না আবার চলে যায়। কারেন্টটা যাওয়ার আসে আগে আগে আমি খাওয়াই দিই, কি তাই না?
শোনো, তুই আবার এটা ফোনটা বনুরে দেখাচ্ছিস কেন? তাহলে বনু এখন টিপবে।
10টা 8 হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কোন? হ্যাঁ, দুষ্টু করে না। ফোন করো, কাকে ফোন করছো?
পিপিকে বল, পিপি আসো।
কি জানি নিয়ে এসছে। বলো দুষ্টু করে না, পিপিরে ফোন করো তো। হ্যালো হ্যালো, কানে দে, কানে দে, কানে দাও।
কাকে ফোন করছিস আগে বল, কাকে ফোন করেছিস বল।
পিপিকে।
পিপিকে ফোন করছো? কথা বলো, হ্যালো হ্যালো বলবে তো,
হ্যালো ফোন।
বলো। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভয় পায় না, হ্যাঁ ভয় পায় না। হ্যালো হ্যালো, ভয় পায় না। বস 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 বস, বসে বসে দুষ্টামি কর, বসে বসে দুষ্টামি কর। হ্যাঁ বলো, দুষ্টু করে না বাবা। দাদারা বলো পরীক্ষা তোমার হয়ে গেছে? বলো দাদাকে, বলো পরীক্ষা হয়ে গেছে? পরীক্ষা হয়েছে বলো। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ সোনুমা দাদারে দেখে খুব দুষ্টুমি দুষ্টুমি করছে। দাদা এইমাত্র পড়ে আসলো। বাইরে খুব জোর হাওয়া দিয়েছে, রাতে মনে হয় বৃষ্টি হতে পারে মনে হচ্ছে।
গুডু গুডু, এই দুষ্টু।
আজকে তোমাদের কাছে একটু ভিডিও, দুষ্টু দুষ্টুর ভিডিও নিয়ে আসলাম। তোমরা পুরো ভিডিওটা দেখবে মন দিয়ে। বাবা দুষ্টু করে না,
পাড়ে মারতাছে,
শোনো দুষ্টু করে না বাবা।
দুষ্টু করে খালি।
বন্ধুরা খুব ভালোবাসবে না, তুমি বিষয়ে দুষ্টু দুষ্টু করছো, মানে না, বড়দের উপরে হাত দিতে নেই, হাত দিতে নেই। দেখো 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 কি করছে। এ বন্ধুরা বলবে মেগো দুষ্টু করছে, পচা। মেগো মেগো টাটা দিয়ে দাও বন্ধুরা, টাটা দিয়ে দাও, টাটা দাও
মনে হয় টাটা দিয়ে দাও, বলো টাটা বাই বাই।
দাও বন্ধুরা, টাটা দিয়ে দাও। দেখো চারোদিকে খাটে ঘুরছে, এনার্জি এনার্জি হয়ে গেছে, এনার্জি ডিল নিয়ে নিয়েছে, খুব এনার্জি নিয়েছে। 1.5 ঘন্টা ঘুমিয়েছে। কি খাবে? কোথায় চিকেন খাওয়াচ্ছিস তুই? দেখা দেখা, কই হাত দিয়ে দেখা, কই চিকেনটা কোথায়? হ্যাঁ কি খাবে? ও ম্যাগি খাবে? ম্যাগি ম্যাগি খাবে?
গুন গুন।
আর কে খায়?
মেঘুর মা খায়, আন্টি খায়, কাকু খায়, মেঘুর বম্মা খায়। দাদা খেলবো তো? কেলো রে,
ইস, সাইডে চলে যাচ্ছে।
কেলো রে, চলো চলো মুঠো করে নাও। বিড়াল আছে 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 আছে, মিয়াও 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 মিয়াও।
করে না বাবা, দুষ্টু মেয়ে।
আবার চলে দাও।
মামা বাবা কামড় দেয় না, তোকে বললাম না কাউকে কামড় দিবি না, খামচাবি না। হ্যাঁ
তোরও আমি হাত দিতে পারছি না।
শোনো, তোমাকে কি বলেছি? দাদা একটা ইসে বলবে, ছড়া বলবে, দেখি তো কি ছড়া বলে। ওই দেখা যাচ্ছে তাল গাছ, বল।
তাহলে জানি না।
তাহলে কি জানিস? নতুন নতুন পায়রা গেল,
হাট, আমি না ভুলে গেছি।
তাহলে এসে বল। এই হ্যাঁ বল।
পরের থেকে বল। হাবু আর দারোগা বাবু একদিন ভোরে
দাদা লেগে যাবে। শুনো, তুমি দুষ্টুমি করছো কেন? আমরা বৃষ্টি দেখে আসি একটু। এই যে এখানে আমরা বৃষ্টি দেখে আসি।
হাওয়া দিচ্ছে, বৃষ্টি থেকে হাওয়া দিচ্ছে।
খুব জোর হাওয়া দিচ্ছে, ওরে বাবা রে, এই যে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। খুব জোরে হাওয়া দিচ্ছে।
ঘরটায় গরম ভাব হয়ে যাচ্ছে।
হ্যাঁ খুব হাওয়া দিচ্ছে, টুপুর টুপুর বৃষ্টি পড়ে, টুপুর টুপুর, তাই তো? বৃষ্টি পড়ে টাপুর টুপুর, তারপর।
বাইরে এসো না।
বসো বসো।